নমস্কার, ভিলেজ ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেও সকালে আমি আমার লোডার গাড়ি নিয়ে বেরিয়েছি কাজে। তো কোথায় কাজে যাব সেই ভিডিওটা তোমাদেরকে আজ শেয়ার করে দেখাবো। আজকে আমি অনেকটা দূরই ভাড়ায় যাব, আমি একা যাব না, আমার সঙ্গে ওই যে আগের গাড়ি, ও গাড়ি যাবে, এই পেছনে আর একটা গাড়ি আসছে, পেছনে আর একটা গাড়ি আসছে, ও যাবে। তিনটা গাড়ি নদী পেরিয়ে যাব, বাড়ির সামনেই নদী আমাদের, নদী পাড়িয়ে যাব, কুড়ি কিলোমিটার দূর। তো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও, দেখতে থাকো না টেনে। তো বেরিয়ে যাব, চলে এসেছি সবাই, এখনই বেরিয়ে যাব। দেখো তো বেরিয়ে যাচ্ছি গন্তব্যের দিকে। দেখো হনুমান মন্দির আমাদের কত সুন্দর সাজিয়েছে। তো বেরিয়ে যাচ্ছি, এরপর নদী পেরোবো। দেখো নদী অনেকটাই ভয় লাগছিল, নদী যখন পেরোই আমি, এপাশ ওপাশ ঝুলছিল নদীর সাঁকোটা। ভালোভাবে পেরিয়ে গেছি, এর আগেও আমি পেরিয়েছি এই সাঁকোতে। এই গ্রামে নদীর সাঁকো তোমাদের কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। অনেকটাই রাস্তা যেতে বাকি এখনো। নদীটা যখন পেরোই অনেকটাই ভয় লাগছিল। তোমরা কে কে নদী পেরিয়েছো একটু জানিও। তো অনেক অনেকটাই রাস্তা খারাপ ছিল, পেরিয়ে যাচ্ছি আমরা। গ্রামের রাস্তাঘাট কীরকম একটু জানিও। ওরা একটু আগে বেরিয়ে গেছে। আর এ ধারে দেখো ফিশারি চাষ করেছে, তার মধ্যে দিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি। কাছাকাছি চলে এসেছি, পৌঁছে যাবো আর কিছু টাইমের মধ্যে। তো ভিডিওটা দেখতে থাকো।
চুমা।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। মাল লোড করব এখানেই, ডেকোরেটার্সের মাল লোড হবে, এখান থেকেই সব লোড হয়ে বেরিয়ে যাবে। চলো।
মানুষের যে ঠাকুর কাজটা হয় এই সব জায়গায় মাল নিয়ে যাবো আমার।
হুম, এখানে তো শুধু নিরামিষ, এখানে সব নিরামিষের সামগ্রী পাওয়া যায়, ডেকোরেটার্সের মাল
হ্যাঁ, আমাদের ঠাকুর কাজ হয় সব ডেকোটারে মাল লইছে, সবগুলো হয়ে যায়।
লোড করেই বেরিয়ে যাব।
আর এতে তো সব নিরাম।
লোড চলছে এখন গাড়ি,
চারটিয়াতে। আচ্ছা, চারটিয়া আর চেয়ার কি বাড়াইব?
এখন লোড চলছে গাড়ি আমাদের। লোড করার পর বেরিয়ে যাব আবার।
চেয়ার বাড়বে নি, টেবিলও বাড়বে নি,
টেবিলে কটা লোক হয়েছে?
শুধু চারটিয়া ইয়ে বাড়বে, টিয়া বাড়বে।
টেবিল সত্তরটা।
একশো টাকা দিবি নি, টাটা করি না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের লোড হয়ে গেছে গাড়ি, ছেড়ে যাব। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভিড়ের মধ্যে আছি, টিফিন খাবার পয়সাও দিচ্ছে না,
দেখো কি বলছে হরি, কি বলছে,
টিফিন খাবার পয়সা দিচ্ছে না।
বলছে টিফিন খাবার পয়সা দিচ্ছে না। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটা। রাখছি, টাটা।
পয়সা দাঁড়াইব।